আশি বাই চৌরাশি কাউন্টের একটা শাড়ি। এটা পুরাটা অল বডি কাজ। আমরাই হইলাম মূল প্রস্তুতকারক, আমরা নিজেরাই বুনন করি। আমার বাপদাদার আমল থেকেই আমরা এই কাজ করি। আমার দাদা তাঁতি, আমিও তাঁতি, আমার বাবাও তাঁতি। তো আমরা হলো নিজেরা বানাই, যেহেতু আমাদের কাছ থেকে নিলে আপনি প্রতিটা শাড়ি একদম যেই কোনো জায়গায়, সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে আপনি যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট, একদম পিওর হান্ড্রেড। এটা পুরাটা অল ওভার কাজ, পুরাটা এরকম কাজ, একদম এ টু জেড তাসনিয়া ফারিন ম্যাডামের শাড়িটা সেম।
ওয়াও,
এক পিসে এগুলো পাইকারি রেটে দিব ইনশাল্লাহ।
জন্য
এক পিসে যদি নেয় আমাদের কাছ থেকে নিলে আপনি দামে কম পাবেন, জিনিস ভালো পাবেন। একদম যেমন স্বর্ণ দিয়ে গাঁথা এরকম কাজ করা, ফিনিশিং দেখছেন ভাই। আমার তো এই একটা শাড়ির পিছনে ভাই কয়েকটা পরিবার থাকে, তো সেই জন্য আপনাদেরকে বলি যে মা বোনেরা যারা শাড়ি ক্রয় করবেন আমাদের মতো তাঁতিদের থেকে নেন, কারণ তাঁত বাঁচলে তাঁতি বাঁচবো, আর তাঁতি বাঁচলে দেশ বাঁচবো। কারণ এটা হচ্ছে আমাদের একটা জিআই পণ্য। প্রথমে আমি একটা শাড়ি দেখাই। এই শাড়িটা হলো মাদার হোলসেল, আমরা মাদার হোলসেলার। এই যে দেখেন, এই শাড়িটা হলো নয়শো টাকা পাইকারি।
আচ্ছা স্যার, এই দেন নয়শো টাকা জামদানি শাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, জামদানি শাড়ি যে পারও আছে এটার মধ্যে, এটার মধ্যে কালার হয় অনেকগুলা, এটার মধ্যে আরো দশ পনেরোটা কালার হয়।
আচ্ছা স্যার, আচ্ছা দাম হয়েছে মাত্র
দাম হলো মাত্র নয়শো টাকা, পাইকারি রেট নয়শো।
নয়শো টাকা পাইকারি।
এটা পাইকারি। এটা হচ্ছে করলা পার, এটাই হচ্ছে আমাদের ট্রেডিশনাল একটা পার, যেটা দিয়ে জামদানির ঐতিহ্য।
জি
এটা হচ্ছে হাফ বডি কাজ। এগুলা সুতা মোটামুটি চিকন, কিন্তু এগুলাতে রেশম নাই কোনো ভাই। যা পাবেন সব সত্য কথা পাবেন। আমরা হারাম ব্যবসা করি না ভাই, আমরা হালাল করি। হালালভাবে অল্পের মধ্যে আল্লাহ পাক বরকত দেয়। দেখেন এই যে এই শাড়িটা, এই বডিটা এরকম হবে, কুচিটাই যে এরকম হবে কাজ।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার পাইকারি মূল্য এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, এই যে আমি কালার দেখাই দুই তিনটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন হয়।
এই যে বিয়ার্স, আমি কালারগুলো দ্রুত দেখাই দিচ্ছি, আপনার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে বলবেন আমার এই কালারটা দরকার, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকায় এখন আপনার নিয়ে রাখতে পারেন।
এক হাজার টাকাই প্রাইস, পাইকারি দাম এক হাজার। হ্যাঁ,
এগুলো কিন্তু সামনে যত দিন যাবে তত দাম বাড়বে।
দাম বাড়বো দেখা যায় এগুলো আমাদের ভাই আসলে জামদানির এমনিতে মূলত আমাদের কাছে দাম বাড়ে না, সত্যি কথা হইলো এটা।
আচ্ছা আচ্ছা,
জামদানির দামটা বাড়ে আমার থেকে আরেকজন যাবে, তার থেকে আরেকজন যাবে, এইভাবে।
জি,
মূল তাঁতিদের দাম কখনোই বাড়ে না। আমরা যদি দাম বাড়ায় বেচতে পারতাম তাহলে তো ভালোই হইতো ভাই। এটা হলো ব্লাউজ পিস সহ, এই হলো শাড়িটা, এই যে হলো blouse piece, extra blouse piece.
ব্লাউজ পিস blouse piece তো ভাই কয় হাতের শাড়িগুলো?
এগুলো আমার প্রত্যেকটা শাড়ি বারো হাত, প্রতিটা শাড়ি বারো হাত এবং প্রতিটার সাথে এক্সট্রা ব্লাউজ পিস আছে।
বারো হাত,
পাইকারি দাম তেরোশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আরো কালার আছে, কালার হয়, ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা, জি, এইটা কালার, কালারগুলো দেখেছি, এগুলো হচ্ছে মাত্র তেরোশো
এই যে এটার মধ্যেও বিশ তিরিশটা কালার আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, পরে আরেকটা শাড়ি দেখাই, এটা হলো ইয়েলোর মধ্যে মাল্টি কালার, যেহেতু এখন বিয়ে শাদীর সিজন চলতেছে, গায়ে হলুদের জন্য।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, রাইট, যারা গায়ে হলুদের জন্য নিতে চান এই যে দেখেন, ওয়াও,
হ্যাঁ, এটা হলো ইয়েলো মানে সরিষা ফুলের কালার সম্পূর্ণ, তার মধ্যে মাল্টি কালার সুতা কাজ করা।
রাইট,
এটার পাইকারি দাম পনেরোশো টাকা, সাথে আলাদা ব্লাউজ পিস,
পনেরোশো টাকা শাড়ির দাম, আলাদা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
ব্লাউজ পিস।
সো বারো হাজার।
এটার মধ্যেও আপনার অনেক কালার ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওটাতে স্ট্যান্ডার্ড কালার দেখছেন কি সুন্দর,
হ্যাঁ, পরে এই যে সাদা ম্যাচিংও আছে।
সাদার ভিতরে মেসিং।
টিয়া কালার কন্ট্রাস্ট আছে ভাই, অনেক কালার আছে পনেরোশোর মধ্যে।
কি কালার আছে, এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে এটা হচ্ছে পনেরোশো, এটার মধ্যে অনেক কালার আছে। দানি গ্রিন, এটার কাজটা আর একটু বেশি।
ধানি গ্রিন,
এটা পাইকারি মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, দেখছেন একদম এটার পাটটা দেখেন কত কমিনেন্ট।
একদম এক্সক্লুসিভ একটা শাড়ি দেখেন।
এই যে প্রথমে আমি বলছিলাম কথাটা যে আমাদের দেখেন কাজের কত ফিনিশিং, যে এরকম ফিনিশিং আপনি তাঁতি ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
সবার শাড়ি আবার ফিনিশিং হয় না, এগুলা কাজের দক্ষতাও লাগে, বুঝছেন?
রাইট। যারা এগুলো
এই শাড়িটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা পাইকারি, এই যে সাথে আলাদা ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা ব্লাউজ পিস আছে।
এটার মধ্যেও কালার আছে, আমি একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি। শাড়ি তো অনেক দেখছেনই ভাই।
আচ্ছা আচ্ছা রাইট
যারা ব্যবসার জন্য নেবেন আমি তাদেরকে বলি যে আপনি যদি কিনেই জিততে না পারেন তাহলে ব্যবসা করে জিততে পারবেন না।
রাইট।
এই জন্য আপনি কিনতে হবে জিতে। আপনি কোন জায়গায় গেলে জিততে পারবেন, মানে সঠিক দামে কিনতে পারবেন, ওই জায়গা থেকে কিনবেন। আমার থেকে কিনতে হবে আমি বলি না, আপনি খুঁজা সরাসরি তাঁতি থেকে কিনবেন। ভাই আজকে আপনি তাঁতি থেকে নিলে আপনি ব্যবসা কইরা সফল হতে পারবেন। এই জন্য বলি আপনি সঠিক জায়গা থেকে কিনুন এবং জিনিসটা ভালো কিনুন, আপনি ব্যবসা অবশ্যই হইব ইনশাল্লাহ। এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালার।
এই দেখেন আরেকটা শাড়ি, ও মাই গড, অনেক সুন্দর ডিজাইন তো ভাই। আচ্ছা আচ্ছা
এটার ডিজাইনটা হচ্ছে একদম কমিনেট একটা করলা পাড়ের আমিত্তি ফুল বলে এটারে, ফুলের নাম আমিত্তি ফুল।
জি,
এই যে এটাও পিছনে কাজ আছে, এগুলো হাফ বডি কাজ হয়, সাত হাত।
আচ্ছা আচ্ছা এই দেখেন হাফ বডি কি, ওয়াও, ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু।
হুম, একদম স্ট্যান্ডার্ড। এই যে এটার মধ্যে ব্লাউজ পিস আছে আলাদা।
ব্লাউজ পিস দাম হয়েছে মাত্র
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পাইকারি।
পঁচিশশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ, আরও লকারের শাড়ি আছে, ভিতরে লকার, আমার চারটা লকার পুরো শাড়ি ভরা।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যদি আসেন আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এই জন্য আমাদের প্রত্যেকটা শাড়িতে আমরা পাঁচটা ছয়টা কোনোটা দশটা বিশটা কালারও করি।
রাইট।
এটা হচ্ছে ফুল পাড়ের একটা শাড়ি।
এই দেখেন, ওয়াও, সুন্দর একটা শাড়ি কিন্তু দেখছেন।
হ্যাঁ, এটা হচ্ছে গাব কালার, এটা আপনার আশি বাই ষাট কাউন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও আমাদের প্রায় বিশ পঁচিশটা কালার হয়। আমি দু একটা কালার আরও দেখাই, এই যে দেখেন এগুলার মধ্যেও একদম বিশ পঁচিশটা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি, এইট কালার, দাম হচ্ছে মাত্র
এটা হচ্ছে পাইকারি মূল্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পাইকারি মূল্য ছাব্বিশশো পঞ্চাশ। পর আমি আর একটা শাড়ি দেখাই।
আচ্ছা
এই শাড়িটা হলো ছপাকড়ি বলে, ডিজাইনটা ব্লাউজ পিস সহ। এটা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট আর ম্যাচিং কালো, হালকা মিনাকারি আছে আপনার।
এই দেখেন সুন্দর,
এই যে দেখেন পুরা বডিটা এরকম কাজ, পিছনেও কাজ। এটা হবে আপনার নয় হাত কাজ।
নয় হাত কাজ হবে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস, পাইকারি মূল্য পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরো কালার আছে।
পঁয়ত্রিশশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, আজকে যা দেখাবো ভাই একদম এক্সক্লুসিভ সব সব।
আচ্ছা আচ্ছা
এই যে আমরা ঈদের জন্য কিন্তু আগে থেকেই বানাইতেছি, কারণ আমাদের শাড়িগুলা বানাইতে অনেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা
একটা শাড়ি সর্বনিম্ন এক সপ্তাহ লাগে, আর দামিগুলাতে এক মাস দুই মাস লাগেই।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা যারা তাঁতি আছি তাদের কালেকশন ঈদের দুই এক মাস আগে থেকেই হয়ে যায়, কারণ আমাদের থেকে নিয়ে তো তারা ঈদের সময় বিক্রি করবো, আর ঈদের সময় যদি আমি বানাই তাহলে কেমন হইলো বলেন?
তার মানে রাইট রাইট রাইট
ব্ল্যাকে কপার, এটা সিলভার, সরি এটা ব্ল্যাকে silver.
black Silver, হ্যাঁ
হ্যাঁ, এই যে পুরাটা এরকম কাজ, নয় হাত কাজ থাকবে, আশি বাই ষাট কাউন্ট। এটা পাইকারি মূল্য সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে আমার কাছে। এই যে একটা রেড কালার, এটা হচ্ছে রেড কালার।
এই যে রেড কালার,
পরে আছে এটা একটা এই যে রানী গোলাপি, এরকম পাঁচ ছয়টা কালার আছে এটার মধ্যে।
রানী গোলাপি, এই দেখেন।
পরে এটার পরে আরেকটা শাড়ি দেখাই, এটা হলো জাল কাজের একটা শাড়ি।
তাহলে সবগুলোর দাম হয়েছে মাত্র
না, ওইটা হচ্ছে সাঁইত্রিশশো। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জাল কাজের।
জি ঝাল কাজের।
হ্যাঁ, জাল কাজের, এটা হচ্ছে চার হাজার টাকা। এটা সিগিরিনে ইয়েলো কন্ট্রাস্ট, এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
ভাই আমাদের এক সেম ডিজাইনের মধ্যে দামিও আছে, কম দামিও আছে। যেমন এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা আছে আবার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আমি দেখাই, ডিজাইন সেম হলে যে দাম এক হবে তা না, কাজের উপরে দামটা ভিত্তি করে।
আচ্ছা আচ্ছা
ধরেন এটাতে ফুল আছে দশটা, একই ডিজাইন, ওইটাতে ফুল দিলাম ষাটটা, তো সেক্ষেত্রে কিন্তু মজুরি কমা যায়।
জি।
এই যে এটা হলো আবার সাড়ে পাঁচ হাজার
এই দেখেন জামদানি শাড়িটা প্রাইসটা ডিপেন্ড করে কাজের উপরে।
কাজের উপর।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর একটা স্ট্যান্ডার্ড
এই যে পুরা ভিতরে অল ওভার কাজ, নয় হাত কাজ।
নয় হাত কাজ। হ্যাঁ
হ্যাঁ, আমাদের এই যে দেখেন, আমি একটা খুইলা দেখাই, পুরা পাক্কা তিন হাত ফাঁকা, আমি মাইপও দেখাই, কারণ অনেকে এটা এরকম দিতে চায় না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা তিন হাত একটু বেশি আছে, কিন্তু শাড়িটা সাড়ে বারো হাত।
বেশি আচ্ছা
শাড়িগুলা দেখা যায় অনেকে একটু লম্বা হয়, মোটা হয়, সেক্ষেত্রে একটু প্যাচটা বেশি লাগে। সেক্ষেত্রে আমাদের তাঁতিরা কি করে, একটু এদিক দা বাড়ায়া দেয়, যে এদিক দা তো কাজ না এক কালার, এই জন্য আধা হাত বাড়ায় দেয়, তো বুঝছেন।
রাইট, বাড়াই রাখে আর কি। আচ্ছা আচ্ছা,
আর আমাদের মূলত শাড়ির কাজ আছে নয় হাত পুরা।
নয় হাত কাজ আছে।
এটার মধ্যেও কালার আছে, আমি আরো কালার দেখাই। এটার মধ্যে
এই দেখেন, ওয়াও, মিষ্টি একটা কালার। হ্যাঁ দেখেন চমৎকার, যারা একদম মিষ্টি কালার চাচ্ছে দেখেন কি সুন্দর একটা শাড়ি, দেখার মতো একটা শাড়ি এবং অনেক সুন্দর
মিষ্টি কালার, হ্যাঁ পুরো অল ওভার কাজ, মিষ্টি ম্যাচিং। আপনার ফুলগুলো হচ্ছে গোল্ডেন জরির, হ্যাঁ
গোল্ডেন শাড়ি। এই দেখেন আঁচলটা আর কি,
এটা আঁচল, আর এটা হচ্ছে পুরোটা ফুল বডি। এটা বডি, এটা কুচির অংশ।
বডিটা। এটা দাম হয়েছে
এটা সাড়ে পাঁচ হাজার। এই যে পিছনে কাজ দেখছেন,
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা পাবেন কিন্তু, ঠিক আছে?
হুম, পাঁচ হাজার পাঁচশো। পরে আরেকটা ডিজাইন হলো, এটা হচ্ছে পাটিজাল।
জি, কি সুন্দর ডিজাইন।
এটা অনেক আপুদের প্রিয় একটা কালার, ল্যাভেন্ডার কালার। এটা ব্লাউজ পিস হবে, পুরাটা একদম এরকম অল ওভার কাজ। এটার মধ্যে আমার কাছে পাঁচ ছয়টা কালার আছে, এটা সব সময় কালার থাকে আমার এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এই যে ম্যাজেন্টা আছে,
এই যে ম্যাজেন্টা কালার,
হ্যাঁ, পরে আপনার লাল আছে, পরে যে আরেকটা কালার দেখাই, যে এই কালারটা এখানে রাখছি, এই পার্পেল বেগুনি, দেখছেন একদম স্ট্যান্ডার্ড, কত ফিনিশিং দেখছেন ভাই, একটু কাছে দেখান, কত চিকন, কত ফিনিশিং।
লাল আছে, পারফেক্ট বেগুনি। এটা দাম হচ্ছে, এই দেখেন,
এগুলা সবার সাথে পাবেন না ইনশাল্লাহ।
এটা দাম দিচ্ছেন কত করে?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার পাইকারি।
সাড়ে পাঁচ হাজার পাইকারি।
হ্যাঁ, আবার এই ডিজাইনের মধ্যে আর একটু দামের আছে, এটা হলো এই যে এটা আমি প্রথমে একটু আরেকটা পার্থক্য বোঝাই, দেখেন এটার থেকে কিন্তু এটা অনেক ঘন, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঘন কাজের এই জন্য একটু।
হ্যাঁ, সেম ডিজাইন কিন্তু ঘন, অনেক কাজ হয়েছে, এই জন্য এটা দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট হাজার পাঁচশো পাইকারি।
আট হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যে লাল হয়, ম্যাজেন্টা হয়, মিষ্টি জলপাই হয়, এই যে এখানে মিষ্টি জলপাইটা আছে, এই যে।
ব্লাউজ পিস সহ দাম হয়েছে মাত্র।
হ্যাঁ, এগুলা আট হাজার পাঁচশো টাকা, আর নিচেরগুলা সাড়ে পাঁচ হাজার।
স্ক্রিনশট দিতে পারেন, সমস্যা নেই।
আরেকটা কালারটা নতুন হয়েছে একদম, এটা হচ্ছে পিচ কালার, পিচের মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট।
জি আচ্ছা আচ্ছা, যদি ভিডিওটা একটু দেখাই,
আমাদের কাছে যে শাড়িগুলো পাবেন নিঃসন্দেহে একদম টাটকা শাড়ি পাবেন, নির্ভেজাল একদম টাটকা।
নির্ভেজাল শাড়ি পাবে একদম,
এই যে একটু আগে মাত্র, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি এই শাড়ি দেখেন একদম মসমস আওয়াজ করতেছে, দেখছেন?
এই দূরে একদম আজকেই নামছে। এই দেখেন পুরো আওয়াজ করতেছে, রাইট।
একদম টাটকা, রোদে শুকায় মাত্র নিয়ে আসছি ভিতরে, এই যে দেখছেন?
মানে যদি ভিডিওটা একটু দেখাই, দেখেন রৌদ্র শিখে নিয়ে আসছেন মাত্র।
হ্যাঁ, কত একদম পানির মতো স্বচ্ছ, কোনো ময়লা নাই ভাই।
এই দেখেন
আমাদের এই শাড়িগুলো আমরা নিজেদের শরীর থেকে বেশি যত্ন করে বানাই। এটার সাথে ব্লাউজ পিস আছে, এটা হলো আটচল্লিশশো টাকা করে, দোনোটা সেম প্রাইস।
জি, এইটা আর এই দুইটা মিলে মানে আটচল্লিশশো টাকা,
হ্যাঁ, দোনোটা একই প্রাইস। এটা ভাইরাল একটা শাড়ি, বিদ্যাসিনা মিমের শাড়ি। এটা আপনি দেখা যায় সব জায়গা থেকে কিনলে সাড়ে ছয়ের নিচে কিনতে পারবেন না, কিন্তু আমরা পাইকারি বেশি পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো পাইকারি, ব্লাউজ পিস আছে।
পাঁচ হাজার দুশো টাকা ব্লাউজ পিস সহ পাবেন। সুন্দর কাজ করা দেখছেন পাইপটাই।
আর একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাই, এই শাড়িটা এটাও একদম মাত্র একটু আগে হয়েছে স্বচ্ছ, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন, একদম পুরা অল ওভার কাজ করা, আশি বাই চৌরাশি কাউন্টের একটা শাড়ি। এটা পুরাটা অল বডি কাজ, আঁচল বডি এরকম গর্জিয়াস। এটা পাইকারি মূল্য আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাইকারি মূল্য আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও একটা ব্রাইডাল শাড়ি, একটা ম্যাডাম পরছিল এই শাড়িটা খুব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার eighty four count.
Eighty four count মানে
হ্যাঁ, পুরাটা আপনার অল ওভার কাজ, দেড় হাত ফাঁকা শুধু, এই যে।
আচ্ছা আচ্ছা, চুরাশি কাউন্টার। এই যে জামদানি শাড়িগুলো পাই যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এইটটি ফোর কাউন্ট।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আরেকটা শাড়ি হলো কফি কালার, কফির মধ্যে গোলাপি তামা গোল্ডেন জরি কাজ করা, পুরাটা অল ওভার কাজ।
এই যে দেখেন এটা শাড়ি আসলে মানে আমি দেখি আর মানে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর শাড়ি হইতে পারে।
এটা হচ্ছে ভাই মস্তক ফুল বলে, এটা আপনার এগারো হাজার পাঁচশো টাকা এটার মূল্য, পাইকারি মূল্য এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন এটা।
হ্যাঁ, চৌরাশি কাউন্টের শাড়ি, এটা পুরাটা এরকম অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু এটা শাড়ি, বারো হাতের ব্লাউজ পিস সহ এক।
এটা এগারো হাজার পাঁচশো টাকা পাইকারি। এই শাড়িগুলো ভাই এগারো হাজার পাঁচশো আমার তৈরি করতে ভাই দুই সপ্তাহের উপরে লাগে। এটার পরে আমি আরেকটা শাড়ি দেখাই, এখন যেহেতু বিয়ে শাদির সিজন চলতেছে, শীতকাল, ব্লাউজ সহ।
জি, দেন জামদানি শাড়ি দেখাচ্ছি বিয়ের জন্য।
হ্যাঁ,
যারা বিয়ের জন্য জামদানি শাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। এখন যেহেতু উইন্টার সিজন, উইন্টার কিন্তু বিয়ের সাথে একটা টাইম
এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট, একদম পিওর হান্ড্রেড। এটা পুরাটা অল ওভার কাজ, দেখছেন ভাই কাজ আর কাজ শুধু। দেখেন আঁচল পার কত গর্জিয়াস, একদম এ টু জেড একরকম কাজ।
ভাই।
পিছনে এই যে দেখেন আমি খুলে দেখাই, জামদানি তো ভাই খুলতে চাই না, কারণ এটি অনেক এক্সপেন্সিভ তো, দেখা যায় অনেক যত্ন সহকারে রাখি, তারপরও কাস্টমারের সুবিধার্থে খুলে দেখাই।
জি
দেখছেন নিচে দা যেরকম কাজ, উপরে দা এরকম কাজ,
আচ্ছা দেখেন নিচের কাজটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে পাইপটা দেখছেন, ফুল আঁচলটা।
আর এই যে আঁচলটা একদম অল ওভার কাজ, দেখছেন কত বড় কাজ করা।
ওয়াও ভাই, কেউ যদি এই বিয়ের জন্য এক পিস শাড়ি নিতে চায়,
আরেকটা কথা বলি, যেগুলো আমাদের দামি আছে সেক্ষেত্রে আমরা এক পিস সেল করবো, হয়তো বা দুই একশো টাকা আমাদের বেশি দিতে হবে, দেখা যায়।
জি আচ্ছা আচ্ছা, তো যারা বিয়ের জন্য নিতে চান তারা এই শাড়িটা এক পিস নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে একশো থেকে দুশো টাকা বেশি দিতে হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ
যেহেতু এরা পাইকারি বিক্রি করে থাকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক পিস নিতে পারবেন। আর পরে এটা হচ্ছে মেরুন কালার, এটা তো আমি সব সময় বানাই, এই শাড়িটা আমার সেল হয় ভালো আলহামদুলিল্লাহ।
জি
এই শাড়িটা হচ্ছে এই যে তাসনিয়া ফারিন ম্যাডাম যে বিয়েতে পরছিল এই শাড়িটা, এটা বানানো হচ্ছে আপনার একশো আঠাইশ কাউন্ট সুতা।
আচ্ছা আচ্ছা
আর আপনার একটা খাদি সুতা আছে, খাদি সুতা হয় সুতি, এই খাদির মধ্যেই রেশম করা হয়েছে একদম ওই রকম চিকন কইরা।
জি,
এই যে দেখেন, হ্যাঁ বংশগতভাবে আমরা এই কাজ করতেছি, পুরাটা এরকম কাজ একদম A to Z Tasnia Farin ম্যাডামের শাড়িটা সেম।
মানে বংশগতভাবে আপনারা একদম। আচ্ছা আচ্ছা ওয়া
এটার আঁচলটা দেখেন, আড়ং ছাড়া কোথাও পাবেন না, সাথে এক্সট্রা ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের পাইকারি দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এই শাড়িটা
হ্যাঁ, এটা মার্কেটে আপনি এক লাখ বিশ হাজার টাকা লাগবে ভাই মার্কেট থেকে নিতে, আপনি যাচাই করে পরে নিয়ে আমার কাছ থেকে।
মার্কেটের দিকে। আচ্ছা আচ্ছা
আমরা দিতেছি পঁচাত্তর হাজার টাকা পাইকারি রেট।
পঁচাত্তর হাজার টাকা পাইকারি রেট, এর সাথে আপনি যদি কিছু টাকা অ্যাড করেন তাহলে আপনি এই শাড়িটা এক পিস নিতে পারবেন বিয়ের জন্য,
এই এক পিস এগুলো পাইকারি রেটে দিব ইনশাল্লাহ, এক পিসে যদি নেয়, কারণ এগুলো তো দামি শাড়ি, এগুলো এক পিসে দিব পাইকারি রেট ইনশাল্লাহ।
পাইকারি রেটে দেবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পরে আরো একটা শাড়ি আছে আমার কাছে, বা এটাও হচ্ছে ভাইরাল একটা শাড়ি, আজমিরি হক বাদন ম্যাডাম পরছিল।
জি জি
এই শাড়িটা দুই হাজার একুশ সাল থেকে বেচতেছি আমি, আলহামদুলিল্লাহ ভালোই সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
এটা এটা একটা সেল হয় একটা হইতেছে, কারণ এটা শাড়িটা হইতে লাগে এগুলো তিন মাস, বছরে দেখা যায় তিনটা থেকে সর্বোচ্চ চারটা শাড়ি হয়, পুরাটাই এরকম অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা এই দেখেন তিন মাস লাগে এটা শাড়ি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল সুরমাদানি, পাঁচ গেন্না ফুল বলি এটা আমরা তাঁতির বাসায়, পাঁচ গেন্না ফুল।
জি জি
এটারে যদি তিন গেন্না করে বানাই, দুই গেন্না করে বানাই, কাজ কমে যাইব, কিন্তু ফুল তো দেখা যাইব ফুলের মতোই, আপনি তো বুঝবেন না।
আচ্ছা আচ্ছা
পুরাটা এরকম। এটারে শালিকের ডিমের কালার বলে অনেকে।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন মাত্র
এটাও পঁচাত্তর হাজার টাকা পাইকারি রেট, পঁচাত্তর হাজার।
পাইকারি রেট পঁচাত্তর হাজার টাকা, ব্লাউজ পিস সহ পাবেন, ঠিক আছে।
হ্যাঁ পঁচাত্তর হাজার, ব্লাউজ পিস সহ। আমাদের প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস। আরো একটা শাড়ি দেখাই, এটাও একটা সুরমাদানি, কিন্তু এটার ডিজাইনটা হচ্ছে মসলিন শাড়ির একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
মসলিন শাড়ি যে দুই লাখ আড়াই লাখ টাকা দাম হইতো, ওই শাড়িতে এই সেম ডিজাইনটা ছিল।
জি
এই ডিজাইনের মনে একটা জাদুঘরও আছে শাড়ি মসলিন।
আচ্ছা আচ্ছা
এ ভাই দেখেন,
সেই মসলিন শাড়ির ডিজাইনটা আপনারা এই জামদানিতে নিয়ে আসছেন।
হ্যাঁ এই যে আঁচলটা দেখান একদম ভাই, এগুলা আপনার যেই কোনো মানুষ পরেন আল্লাহর রহমতে একদম পরীর মতো দেখা যাবে ইনশাল্লাহ।
ওয়াও,
পুরাটা একরকম কাজ, কালারটাও একদম আনকমন ফাটাফাটি ভাই।
চমৎকার একটা শাড়ি দেখেন।
এগুলার ইঞ্জিনিয়ার কিন্তু আমরা তাঁতিরাই, এগুলো আমাদের নিজস্ব মাথা থেকে আমরা কালার ডিজাইন কাস্টমাইজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আবার অনেকে দেখা যায় নিজের পছন্দ মতো কালার ডিজাইন দিয়ে আমরা কাস্টমাইজ করে বানায় দেই।
এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা হচ্ছে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ এ বললাম না ভাই, এটা যদি আবার আপনি কাজ কমায় যদি চান যে ভাই আমার এটা পঞ্চাশ হাজার বানায় দেন, এটা আমি বানাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
কাজ কমায় আপনার বানায় দিলাম।
আচ্ছা,
পরে আরেকটা ব্ল্যাক কালার শাড়ি দেখাই আমি।
এগুলো সব ব্লাউজ পিস সহ পাবেন, ব্লাউজ পিস নিয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে ভাই, প্রত্যেকটা শাড়িতে দেখেন। এইটা আরো চোখ দাদানো একটা শাড়ি, ব্ল্যাকে সিলভার।
আচ্ছা এই দেখেন, দেখ
এটা আঁচলের দিকে তাকাইলে চোখ ফুরিয়ে দিতে পারবেন না, দেখছেন
মাই গড, দেখেন একদম জল জল করতেছে, ঠিক আছে? দেখেন
একদম যেমন স্বর্ণ দিয়ে গাঁথা এরকম কাজ করা। ফিনিশিং দেখছেন ভাই, আমার তো ফিনিশিং আমার নিজের কাছে অনেক ভালো লাগে, কারণ আমার যদি একটা শাড়ি যদি আমারই মন মতো না হয় কাস্টমার কিভাবে হবে?
এই দেখেন,
কারণ একটা শাড়ি বিক্রি করেই তো আমার তাঁতিরে চালাইতে হয়, তাঁতির পিছনে সুতা নাতা খরচ চালাইতে হয়, আমার নিজের সংসার চালাইতে হয়, বুঝেনি তো।
জি
পাইকারি দাম আমাদের আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাইকারি দাম আটচল্লিশ হাজার। ওরা আরেক বিভিন্ন কালার সুতা দিয়ে কাজ করা বিয়ের শাড়ি পরে, এবং এটা এক্সক্লুসিভ একটা ডিজাইন, দুই সাইডে ছোট ফুল, মাঝখানে বড় ফুল,
ওয়াও, এক্সক্লুসিভ dhakai jamdani saree, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, আসলটাই
আঁচলটা পুরো এরকম অনেক বড় কাজ, দুই হাত আঁচল, পুরা শাড়িটা এরকম কাজ। এই যে আমি পিছনে দেখাই ভাই, আমাদের কোনো লুকোচুরি নেই। অনেকে দেখবেন দামি শাড়ি পিছনের দিক দিয়ে কাজ কমায়া এই সামনের দিক দিয়ে একদম ঘন।
জি
ভিউয়ার্সদের দেখান একরকম কাজ।
এই দেখেন এটা
আমি কাস্টমারদেরকে বলি যে ঢাকাতে যারা থাকেন আপনারা সরাসরি আসতে পারেন। ঢাকা থেকে আমাদের এখানে আসতে এক ঘন্টা লাগে। আপনি গুলশান, বনানী, গুলিস্তান থেকে যদি আসেন সর্বোচ্চ এক ঘন্টা। ডেমরা স্টপ কোয়ার্টার ব্রিজটা পার হলেই আমাদের তারাবো রূপগঞ্জ। এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা পাইকারি মূল্য, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা পাইকারি।
হ্যাঁ, আরেকটা ব্লু কালার দেখাই।
আচ্ছা আচ্ছা
ও নতুন বিবাহ করছেন, নতুন বউরে গিফট করতে চান, এই শাড়িটা নিতে পারেন নিঃসন্দেহে, একদম অনেক খুশি হইব ভাবি।
আচ্ছা, এই দেখেন, ওয়াও সুন্দর, দেখেন আসলটা কিন্তু কাজ।
দেখেন এটা একদম অল ওভার কাজ, পুরাটা ব্লু কালার, একদম চোখ ধাঁধানো কাজ।
ওয়াও
এই যে পুরাটা এরকম অল ওভার।
ওয়াও,
এটা পাইকারি মূল্য হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আবার সেম ডিজাইনের মধ্যেই আবার একটা হবে তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা।
হ্যাঁ, কাজ কম এটা একটু। আবার এটা আপনি চাইলে আরও যদি কিছু কাজ কমান তাহলে এই আঠারো বিশ হাজার টাকার ভিতরে বানানো সম্ভব।
এই যেটা, আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। দেখছেন ফুল বডিতে কিন্তু কাজ আর কাজ।
হ্যাঁ, এগুলা এই প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ। আরেকটা দেখাই হট পিঙ্ক, যেটা একদম রানী গোলাপি, যেটা একদম রানী গোলাপি কালার, শুধু কাজ আর কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো একদম এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ, পুরাটা অল ওভার কাজ।
ওয়াও সুন্দর। এটা দাম দিচ্ছি কত করে ভাই?
এটার দাম আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা শাড়ি এমনি দেখাইতেছি এই যে পিছন থেকে, যারা দেখতে চান একদম শাড়ি ফুল খুইলা দেখা পরে নেবেন ইনশাল্লাহ, দেখাইতে পারবো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। এই যে এটা দাম হয়েছে মাত্র
এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা পাইকারি।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ,
আমার কাছে ভাই অনেক শাড়ি আছে, আমি দেখাইলে সারাদিন দেখাইতে পারবো।
এটা দাম হয়েছে মাত্র
এটা হচ্ছে ভাই বেশি, এটা এটা বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা হলে এই কালার এই ডিজাইন আপনারা নিতে পারবেন। এই যে অরিজিনাল dhakai jamdani saree, ঠিক আছে?
সেম একদম অল ওভার কাজ এরকম বুঝছেন ভাই। এটা হচ্ছে একদম সুপার এক্সক্লুসিভ, যেটা এক নজরে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এই এটা আর আপনার ব্লাউজে কাজটা দিছি, এই যে লাখ টাকার শাড়ি তো ব্লাউজের কাজ পাবেন না, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ।
ব্লাউজে কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা শাড়ি, ওয়া ভাই একদম যারা একদম অরিজিনাল dhakai jamdani saree চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি সুপার কোয়ালিটি এবং মার্কেট চ্যালেঞ্জ নাকি প্রাইস?
এই হলো শাড়িটা ভাই, এগুলা দ্বিতীয় পিস পাইলেও আপনার আশি হাজার টাকা লাগবে, তারপরে এরকম কোয়ালিটি পাবেন না, এরকম ফিনিশিং পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলা পাইকারি সেল করি পঞ্চান্ন হাজার, আমাদের থেকে নিয়ে তারা আশি নব্বই হাজার টাকা সেল করে বড় বড় মার্কেটে।
বড় বড় জায়গায়।
আপনারা বিক্রি করতেছেন পাইকারি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা পাইকারি রেট।
ওয়াও, দেখেন সুপার একটা কালেকশন। এগুলো ব্লাউজ পিস সহ বারো হাতের শাড়ি পাবেন।
হ্যাঁ
ভাই এই শাড়িগুলো তো চাইলে এক পিস নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনার দামিগুলো এক পিসও পাইকারি নিতে পারবে ইনশাল্লাহ, দিব। আর সারা যেই কোনো স্থানে আপনি cash on home delivery home delivery নিতে পারবেন এবং দেশের বাহিরেও আপনি আমেরিকা, ফ্রান্স, কানাডা যেই কোনো দেশে আপনি নিতে পারবেন। পাঁচ থেকে ছয় দিন সময় লাগবে মাল পাঠাইতে। আর সারা বাংলাদেশে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ শাড়ি পাঠাইতে পারি। শাড়ি আর কি পৌঁছায় দুই দিন সময় লাগে, ক্যাশ অন হোম ডেলিভারি। প্রতিদিন খোলা, এমনকি আপনি চাইলে ভোরবেলা আসতে পারবেন, রাত্রেবেলা আসতে পারবেন। এটা ভাই আমার বাসা, এটা হচ্ছে আমার এই যে পাশে নদী, নদীর পাশে আমার বাসা, এই যে এটার পিছনে কারখানা, এখানে আমরা বৈশা এখানে বানাই, এখানে সেল করি আমাদের নিজস্ব বাসা থেকে।
আচ্ছা আচ্ছা।